আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের অনেক রিকোয়েস্টের পর আজকে হচ্ছে আমি আমার শাড়ি কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে নেটের ভিতরে শাড়ি, এইটাও নেটের, প্লাস এটা হচ্ছে সিল্কের শাড়ি। এইটা হচ্ছে আমার বিয়ের আগের, আর এটা হচ্ছে জর্জেট, আর এটা হচ্ছে কাতানের ভিতরে। এটা আমাকে বিয়েতে দেওয়া হয়েছিল। এটা আম্মুর, আম্মুর মানে আমার শাড়ি। এই হলুদটা হচ্ছে আমার বিয়ের আগে, আর এটা হচ্ছে আম্মুর আদিকালের শাড়ি। আর এই এই যে নিচে যেটা দেখছো, এটা আমার আম্মুকে আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমি আম্মুকে গিফট করছিলাম আমার নিজের টাকা দিয়ে। আর এইটা হচ্ছে আমাকে আমার কাকি শাশুড়ি দিয়েছিল। এটা এখনও নাট ভাঙি নাই যদিও। শাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এইটাও হচ্ছে আমার অনেক অনেক ফেভারিট অ্যান্ড হচ্ছে এটা আমি হচ্ছে ক্লাস সিক্স বা সেভেনেতে কিনছিলাম, এখনও পরা যায় কারণ অনেক বড় শাড়ি কিনেছিলাম তো পয়লা বৈশাখে। এইটা দিয়েছে হচ্ছে আমার মামি শাশুড়ি। শাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচল পাট, এটা আমি দেখালাম না আর কি। আর মাঝখানে জমিন হচ্ছে এটা। আর এইটার একটা কাহিনী আছে আর কি, আমি এটা নাইবা বললাম। এই শাড়িটার সুতির ভিতরে আর কি ওইটা। আর এটাও হচ্ছে আমি আমার আম্মুকে গিফট করছিলাম। গিফট বলতে আমি আমার টিউশনের টাকা থেকে কিনে দিয়েছিলাম আমার আম্মুকে। এই যে আমি আর এটা পুরোটা খুলে দেখালাম না। এটা হচ্ছে আঁচল এদিকে, আর এটা হচ্ছে জামিন। আমার কাছে শাড়িটা বেশ ভালো লাগছে আর কি। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এটা হচ্ছে ফার্স্টে আমি ভাবছিলাম যে আমার কাবিন হবে আর কি ঘরোয়াভাবে, তাই এটা আমি আমার হবু শাশুড়ির সঙ্গে যাই হচ্ছে কিনছিলাম। এটা আঁচলটা হচ্ছে এই যে এমন, এটা হচ্ছে খাদ্যের ভিতরে আর কি।
ভাবছিলাম একটু অন্যরকম কিনবো, কিন্তু আমার শাশু আম্মু বলল বিয়েতে একটু নাকি লাল খয়েরি এই টাইপের শাড়িগুলোই বেশি ভালো লাগে, তাই এটা কিনা। আর হচ্ছে এটা এটা হচ্ছে আমি আমার জেঠি শাশুড়ি মায়ের বাসায় গেছিলাম এইবার কুরবানি ঈদে আর কি, তখন তিনি আমাকে এটা গিফট করছে। শাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে জামিন। এটা এটার হচ্ছে আমি দুইটা পার্ট দেখাই। এই যে এটা হচ্ছে নিচের অংশ, এটা নিচের অংশ, আর এটা হচ্ছে উপরের দিকে। আর আঁচলটা আমি এখন আর খুলে দেখালাম না। এখানে একটা কি বেরিয়েছে, মাঝখানে একটা কাপড়, রং কাপড় চলে গেছিলো, সুতা মনে হয়। কাপড়টা অনেক সুন্দর, এটাই আজকে আমি এখন পরবো তোমাদেরকে শাড়ির কালেকশন দেখানো শেষ হলে। আর এটা এটা হচ্ছে সেই জেঠি শাশুড়ি, মানে যাকে আমি বড় আম্মু বলে ডাকি, উনি গিফট করছে। আর এটা হচ্ছে ওনার আম্মু গিফট করছে। আমি এই শাড়িটা অনেকবার পরছি, মানে আমার কালো শাড়ি অনেক ভালো লাগে, যদিও আমার কালো শাড়ি নাই, এটা উনি দিয়েছিল। ওনাদের বাসায় যখন আমি গিয়েছিলাম তখন হচ্ছে আমরা সব ননদ ভাবি মিলে হচ্ছে শাড়ি পরছিলাম। তখন আমার জেঠি শাশুড়ি একটা কালো শাড়ি পরছিলাম আর কি, অনেক ভালো লাগছিল আমার। এটা শোনার পরে তিনি আমার জন্য আর কি এই এই কাতানের শাড়িটা আমাকে গিফট করেছে। ওইটা সেম, বাট ওইটাতে একটু হালকা কাজ ছিল আর এইটাতে একটু বেশি কাজ। এই হচ্ছে আমার শাড়ি কালেকশন, তোমাদের কেমন লাগলো জানাইও। এখন হচ্ছে আমি এই শাড়িটা পরবো, আর কমেন্ট বক্সে জানিও যে আমাকে কেমন লাগে। ওকে।